Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আমি সকাল থেকে রাত অবধি কী কী কাজ করছি, শীতের দিন ছোটোবেলা তোমরা তো সবাই জানো, তার মধ্যে থেকেও আমরা কিভাবে টাইম মতো কাজগুলোকে গুছিয়ে তুলতে পারি, সময় মতো কিভাবে বুদ্ধি করে কাজ করতে হয়, আর আমি যেভাবে গুছিয়ে কাজগুলো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সাথে থেকে ভিডিওটা না দেখলে পুরোটা তাহলে কিন্তু জানতেই পারবে না। আমাদের ঘরদুয়ার গোছানো, রান্নার ফাঁকে আমরা কিন্তু প্রত্যেকেই অনেকেই অজুহাত দিই, রান্না করতে গেলে কোনো কাজ করা যায় না, রান্নায় অনেকটা সময় চলে যায়। কিন্তু আমরা কিন্তু গুছিয়ে যদি রান্না করতে করতেও আমরা ঘর গুছিয়ে ফেলতে পারবো, ঘর পরিষ্কার করে ফেলতে পারবো সেগুলো। আর এদিকে দেখো আমাদের চা খাওয়া হয়ে গেছে, সেই চায়ের বাসন ধুয়ে নিয়েছি। মা চা খায়নি, সেই মায়ের চাটা ঢাকা দেওয়া ছিল। আর এখানে সকালেই আজকে টিফিনে বানাবো ছোলার ডাল আর পরোটা, তাই ছোলার ডালটা সিটি মেরে নিলাম, অলরেডি সেদ্ধ হয়ে গেছে। ছোলার ডালটা ফোড়নও দিয়ে দিলাম। তো তোমরা সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমি কড়াই থেকে তেল দিলাম, দেখতেই পেলে। সেটা হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা হলে, যে কোনো ভাজা হলে আমি তো ওই কালো কড়াইটার মধ্যেই করি, যাতে ওটা পুড়ে না যায়। আর সেই কড়াইতে তেল ছিল কিছুটা, তো ওই তেলটা আগে যদি আমি ব্যবহার না করি তাহলে তো তেলটা থেকে যাবে। আর তেল মানে বাসি তেল বা পুরনো যত তেল হবে তাতে কিন্তু সেটা ক্ষতিকারক বেশি হয়। আপাতত হয়ে গেছে, তোমাদের দাদাকে দিয়ে দিলাম, ও যাবে খেয়ে কাজে, তার কারণে ওরটা টিফিনটা তৈরি করে দিলাম। আর এখানে বানাচ্ছি শুক্তো, তো সব সবজি দিয়ে শুক্তো বানাচ্ছি। আমার তো এটা ভীষণ একটা প্রিয় রেসিপি। আর পরিমাণে যতই থাক না কেন আমি ভাত কম খেয়েও এই জিনিসগুলো খাই। আমাদের প্রত্যেকের জন্য সবজিটা ভেজিটেবল খুব উপকারী জিনিস। তো ছেলেমেয়েরা তো খেতেই চায় না, তাদের জোর করে অন্ততপক্ষে খাওয়ানো উচিত। তাই আজকে শুক্তো বানাচ্ছি। আর এখানে চিকেন করব, বেশি কিছু রান্না করব না, কিন্তু তারপরেও অনেক পদ হয়ে গেছে। আর দিদি কচু বাটা দিয়েছিল, তারপরে আগের দিনের পালং শাক ছিল, অনেকটাই মোটামুটি অনেকগুলো পদই হয়ে গেছে। এদিকে দেখো চিকেনটাও এখানে কষিয়ে নিচ্ছি। আগে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেশন করে রেখেছিলাম, সেটা বাদবাকি যে মশলা সেটা আমি দিইনি, শুধু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়েই আমি মাখিয়ে বেশিক্ষণ রেখে দিয়েছি। আর এখন চিকেনটা কষিয়ে নিচ্ছি। আর তারপরে তোমাদের যেটা বলছিলাম সেটা হচ্ছে কাজ করতে করতে দেখো চিকেনটা কিন্তু আমার কষানো হচ্ছে, তার ফাঁকেই আমি চলে এসেছি ঘরের ঝুলগুলো ঝেড়ে নিতে। এটাই তোমাদের বলছি যে শীতের দিন ছোটোবেলা রান্নার ফাঁকে ফাঁকেও কী সুন্দর ঘরের গোছানো বা ঘর পরিষ্কার করা কিভাবে আমরা করতে পারি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের আশা করি ভালো লাগবে এই জিনিসগুলো। আর আমার মনে হয় যে এইভাবে কাজ করলে আমাদের অনেকটা সময় বেঁচেও যায়, এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে, আমাদের ঘরটাও পরিষ্কার করা হয়ে যাবে। এদিকে দেখো দরজার ফ্রেমের কিন্তু অনেক ধুলোবালি লাগে, আর ধুলোবালি কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যেই পড়ে থাকে। আমরা যদি কোনো কিছু ঢেকেও রাখি তারপরেও দেখি তার মধ্যে ধুলো। আর এখানে আমার নানান ব্যাগগুলো থাকে। আর এখানে যে কি বলবো যে হ্যাঙ্গারটা ঝুলানো ছিল সেই হ্যাঙ্গারের যে পেরেক আমি তো পুঁততে পারি না, তো যাই হোক খুব কোনো রকমভাবে পুঁতেছিলাম, ওর মধ্যে আমি সব ধরনের ব্যাগগুলো রেখে দিই, যখন যেই ব্যাগটা প্রয়োজন হয় এখান থেকে নিয়ে নিই। আর ফ্রেমের কাঠগুলো ভীষণ ধুলো হয়েছে, সেগুলো পুরো দরজাটা মুছে নিচ্ছি।
আজকে বেশ ভালো রোদ উঠেছে, তাই ভাবলাম কি একটু কাচ, মানে জামা কাপড় না কাচলে তো হয় না, এত সুন্দর একটু রোদ বাইরে। তো বড় ব্ল্যাঙ্কেটটা যেটা যেটা মোটা একটু, সেটা কাচবো, সেটাও কাচবো, কিন্তু সেটার আজকে কাচবো না, কিন্তু এই দুটো এখন আপাতত রোদে দিয়ে দিই। আর কিছু একটা ব্ল্যাঙ্কেট পাতলা পাতলা কম্বলগুলো যেটা হয় সেগুলো একটু কেচে দেবো, এগুলো একটু রোদে দিয়ে দেবো, এগুলো একটু কেচে দেবো। আর দেখো তারপরে চলে এসেছি, রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর রান্না কমপ্লিট হয়নি, নামাবো, কিন্তু তার আগেই গ্যাসটা, ওভেন, তাক এগুলো সব মুছে নিচ্ছি। মানে কত তাড়াতাড়ি কাজ কমপ্লিট করব। রান্নার পরে যে বাসনগুলো বেরিয়েছে সেটা মেজে নিয়ে চলে এসেছি, সেগুলো আপাতত জল ঝরানোর জন্য এখানেই উল্টে রেখে দিলাম, তারপরে গুছিয়ে রেখে দেবো। আর বাসনের থেকে যে জল বেরোয় সেই কারণে একটা কাপড়ের টুকরো দিয়ে দিলাম, যাতে আমার এই জায়গাগুলো সব মোছা আছে আর জলগুলো বেরিয়ে নষ্ট না হয়। আর এদিকে বললামই তোমাদের, রান্না হতে না হতেই গ্যাসের তাক, ওভেন সব মুছে নিচ্ছি। ভাতটা নামাবো, ভাত অলরেডি হয়েই এসছে, তাই ভাবলাম যে হতে হতে আমি এই কাজগুলো সেরে নিই।
ভাতটা হয়ে গেছে। আর এদিকে দেখো ঘর তো গোছানো হয়ে গেছিলো, আর চলে এসেছি এখানে সন্ধ্যের সময়, সন্ধ্যে না রাতে, সন্ধ্যের পরে আটা মেখে নিয়েছি, এইটুকুনি আটা মাখলাম, তোমাদের দাদার জন্য রুটি করবো। আর চলে এসেছি সদাই নিয়ে, আজকে যেহেতু রবিবার, আর রবিবার মানে দোকানে সদাই কম বেশি রোববারেই আনা হয়, তো সেই সদাইগুলো যেখানে যেটা থাকা সেটা সমস্তটা গুছিয়ে নিচ্ছি। আর যেটা লাগবে না সেগুলো আমার যে এক্সট্রা বালতিটা থাকে, যারা আমার বন্ধু তারা তো অবশ্যই জানো, তো সেখানে রেখে দেবো। তো দোকান সদাইগুলো সমস্তটা গুছিয়ে নিই। এগুলো সব এক্সট্রা জিনিস, সেগুলো রেখে দিলাম, যেটা এখন লাগছে না আমার, তার জন্য। আর গরম মশলার প্যাকেটগুলো তো ছোট ছোট প্যাকেট আনা হয়, সেগুলোই আমি ঢেলে কৌটোর মধ্যে ঢেলে রাখি, যাতে আমার কাজের সময় সুবিধা হয়। আর এখানে নিয়ে এসেছি রাঁধুনি অনেকটা পরিমাণে, যেহেতু শুক্তোটা কম বেশি অনেকটাই খাওয়া হয় আমাদের বাড়িতে, আর রাঁধুনি শুক্তোতে রাঁধুনি থাকবে না এটা তো হতেই পারে না, রাঁধুনি মাস্ট শুক্তোর জন্য। তো প্রথমে ভেবেছিলাম এতটুকুই ঢালি, তারপরে ভাবলাম না পুরো কৌটোটা পুরো ভরেই রাখি, তার জন্য এটা ভরে নিচ্ছি। আর তেলের প্যাকেট থেকে তেলগুলো দুটো জায়গায় ঢেলে নিলাম, এক জায়গায় রাখলাম না, আর এক জায়গায় এটা ধরেও না, এটা যেহেতু ছয়শোর বোতল আর এটা এক লিটার তেল থাকে তার কারণে। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে আমি জানি না, যদি একটুও ভালো লেগে থাকে আমার ভিডিও তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।